জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় আজকে এই মাত্র ভক্ত দিয়ে গেলাম আর পুলিশ মাত্র সোনা মায়ের কাছে গান শুনিয়ে তাই তাদেরকে আমি একবার গেলাম সোনা মায়ের কাছে একটু মাকে মুটু পরি দিয়ে এলাম মাড়া দিয়ে এলাম আর কী উপকার হয়েছে বলো মা একটু এই মা তো অনেকবার আমি প্রচুর প্রচুর পেয়েছি বলে কাকুকে আমি এসে কাকুকে সুস্থ করে নিয়েই যাবো খেপি মায়ের কাছে নিয়ে যাবো আমার খেপি মা আমি আজকে নতুন কি উপকার হয়েছে মা কি উপকার হয়েছে তোমার আমার উপকার বলতে আমার ছেলে একদম কাজ কমও করছিলো না মানে করই না পারমিশন করছিলো দুই দিন পাঁচ দিন এরকম করছিলো এখানে আসার পর বাড়ি থেকে আসার পর আমার সেই কাজটা করছে সেইটার জন্য মন দিয়ে করে আমি যার জন্য আমার বোনকে নিয়ে এসেছি কত আসছে মা আমার বাড়ি হচ্ছে রাজার মাঠে আমার বোনের বাড়ি মন্তেশ্বর আর কোনো উপকার পেয়েছো মা বলো মা আম্মা আমার হাজবেন্ডের লিভ প্রবলেমের জন্য না মা ডান দেয়ার হোকটা মানে ভারী হয়ে যাচ্ছে আর পেটটা অনেকটা বড়ো হয়ে গেছে তো পঁচিশে বৈশাখে এসেছিলাম পুজোর দিনে তো তুমি ব্যস্ত ছিলে আর বলেছিলে এমনি তুমি তো ভিডিওতে বলো যে ডাক্তারের কাছেও যাবে তুমি মায়ের কাছেও আসবে তো মায়ের নাম জব করতাম ওনার এখানে বুকে হাত রেখে রেখে মায়ের নাম জব করতাম আর পেটে হাতটা দিতাম একদম লেবেল হয়ে গেছে মা আর পেটটাও নর্মাল হয়ে গেছে কিন্তু মা এখন উনি

আর কোনো ভক্ত আর কোনো ভক্ত উপকার পেয়েছে মায়ের উপকার পেয়েছে বাবা বাবা উপকার হয়েছে একবার যাই দেখি একবার এসো আমি যাই না কেন ভগবানকে ডাকলে পরে ভগবান যায় না আমি তো সাধারণ নারী একটা ভক্তের কাছে যাই একবার যেখানে স্বর্গ থেকে যদি মা নেমে আসতে পারে স্বর্গের পরি মা স্বর্গে দেবী সেখান থেকে যদি মাকে ডাকলে পারে ভক্তের ডাকে যদি চলে আসে মা আমি তো সাধারণ নারী আমি কেন ভক্তের কাছে যাব না এটাই তো তুমি যতটা মনটাকে সরল করবে যতটা তুমি মাটির সঙ্গে নিজেকে মেশাতে পারবে ওটা একমাত্র মঙ্গলা মাই পারে তবে না তুমি মঙ্গলা মা আরো যেন নিস্তাপ সরল হতে পারি বলো বাবা কি উপকার হয়েছে আমাকে প্রণাম না বাবা আর কিডনির সমস্যা ছিল একবার এসেছিলাম আমি তখন সেই আপনার কলকাতা থেকে গাড়ি এসেছিলো বাজে সেই বাজে সেদিনকে এসেছি ওখান থেকে চলে আসা পর প্রথম তারপরে এসে এখানে ওষুধ ওষুধ খেয়ে মোটামুটি এখন একটু ভালো থেকে আসতে আমি আরামবাগ দিয়ে আসবো বাবা আরামবাগ থেকে এসে কিডনির সমস্যা ছিল সেদিনকে সেই যেদিনকে বলছে বাস ভর্তি এক ভক্ত এসেছিল অনেক উপকারী মা কের উপর চরণ দিকেছিলাম তাকে প্রণাম করো না থাক মা প্রণাম করো না কেউ প্রণাম করো না কেউ প্রণাম করো না

एक ताऊ बाँच। किस यार आएगी ना किस यार? वाह। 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 वाह।

জয় কৃষ্ণ কালী মায়ের জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয় এই মা এই মা উপকার পেয়েছিল মায়ের কাছে এসে দিয়ে এই মা আবার এই মা কে বলেছে তোমাকে বলেছে মা এটা কে হয় মা দিদি হয় তোমার নিজের দিদি এদিকে শোনায় মা কি উপকার হয়েছে বলো মা আমার শ্বশুরের একটা কাজের বিষয়ে একটা প্রবলেম হয়েছিল

আমি জানি না আমি তো প্রত্যেকটা ভক্ত বারণ করি বলো মা হাইরোডে বাস দাঁড় করার ছিল ওই যে যাচ্ছিল কাজে পাশে আর একজন ছিল যাচ্ছে উনি খেয়াল করিনি যে পেছনে যে ওরকম বাস দাঁড়া দাঁড় করাচ্ছে ওনার মাথায় খেয়াল নেই কত বড় বাসকে হাইরোডে দাঁড়ান করা যায় বলতে আমি আসে তোমাকে কি কৈফ দিত তোমার কি বড় যে ফাড়া গেছে আমি সারাদিন সেদিন শুধু কৃষ্ণকালীর নাম করেছি কি জানি জানি না এমনি আমি করি সব সময়। একশো বার করে মা নিজেই বলেছে আমি আবার মালা জপ করি মা বলেছে তুই মালা জপ বাদ দিয়ে তারপরে যে কৃষ্ণকালী মায়ের নাম করি মা আমার স্বপ্ন দেখে যে তুই কৃষ্ণকালী মায়ের মধ্যে তুই মালা জপ করবি মালা জব ছাড়বি না কৃষ্ণকালী মা দিয়ে মালা জপ করে যাবে এই মায়ের বিরাট একটা মিরাক্কেল হয়েছে স্বামীকে বাঁচিয়েছে বাস অ্যাক্সিডেন্ট থেকে বাস অ্যাক্সিডেন্ট কোথা থেকে আসছো মা আমি কৃষ্ণনগর থেকে আসছি তাই দেখো মা চরণ দেওয়া আমি প্রত্যেকটা ভক্তকে বারণ করি আমার চরণ দিও না বক্তা কি শুনবে ও প্রণাম করতে না করছি মালা পড়াতে না করছি চরণ ধোয়াতে না করছি কেন আমার চরণ ধোয়াবে মা কেন এত বড় ঈশ্বর দিকে বাঁচি দিয়েছে সেই মা ডেকে তাকে তাকে আমি চরণ ধোয়াবো না আর আমি স্বপ্নও দেখেছি যে তোমার চরণ ধোয়া জয় কৃষ্ণ কালী মায়ের কৃষ্ণ কালী মায়ের জয় মায়ের জয় কৃষ্ণ

আর তোমার পেটের যন্ত্রণা গায়ের যন্ত্রণা কমে গেছে টিউমারটা কমে গেছে অনেকটা অনেকটা কমেছে এখন পায়ে যন্ত্রণা পাটা হাঁটতে পায়ে আছে না হাঁটতে পারতাম না এখন দেখছি একটু হাঁটছি পেটের সমস্যাটা এখন ব্যাগটা কি খালি করে দেব পেটের সমস্যাটা এখন যে মা কি যে তোমার কাছে কি আছে বাটুলি আমাকে রাতি বেলা দিয়েছে একটা পাটি হয়েছে বলছো একটা পাঁচটা ছেলে রুই এই রকম ওই সামনে না যায় না ভাই ভাত দে যদি আমি চাল নিয়ে এসে মা জানি সব চাল পাল সব যা

কারণ অল্প বয়সে তো ছোট্ট পরিবার থাকে সংসারে একজন পিলার যদি কিছু হয়ে যায় মা সব জানে মা এমনি দয়াময়ী মা করুণাময়ী মা কৃপাময়ী মা দয়াময়ী মায়ের লীলা বোঝা দেয় তাই এই বাবার মুখে শোনা যাক কতটা উপকার পেয়েছে চুপ করো মা একবার সবাই চুপ করো বলো মা বলো বাবা ছ মাস আগে ডান দিকে টিউমার ক্যান্সার হয়েছিল মায়ের নাম সবসময় রেগে গেছে কিন্তু মা আমাকে ঘুরতে গেলে স্টেজ করে চলে গিয়েছি তো সেখান থেকে বাড়িতে ফিরে নিয়ে এসেছে আজ এখন অনেক ভালো আছি কিন্তু মুখে এখনও স্বাদ আসেনি ডাক্তার বলেছেন তো দেরি টাইম লাগবে তবু আমি মাছকে ছুটে এসেছি যদি তাড়াতাড়ি ঠিক হয়ে যায় তুমি বুঝতে পেরেছো ডাক্তারের ওপরেও মাছ মা যেখানে ববার স্টেজে চলে গিয়েছিলে সেখানে মা ফিরিয়ে নিয়ে এসেছে কোথা থেকে আসছে

বাবা কই ঠিক আছে এই মায়ের মুখে শোনা যাক অনেক উপকার পেয়েছে মা এসে নিজেই বলেছে আমাকে বলো মা আমি বুদ্ধ পূর্ণিমার দিনকে একটু জোরে বলবেন বুদ্ধ পূর্ণিমার দিন ফার্স্ট আমি মানে ইউটিউবে দেখ মানে ইউটিউবে না ইনস্টাগ্রামে ছবি দেখলাম তখন আমি সাথে সাথে ইউটিউব দেখলাম ইউটিউব দেখার পরে তোমার এই ছবিটা আমি দেখলাম সেই দিন থেকে আমি মাকে আবার বললাম যে মা এরম এরম ব্যাপার তাই করে সেই দিন থেকে মানে পরের দিন থেকে আমি মায়ের নাম আমি আর আমার মা জব করতে শুরু করলাম জব করার পরে আমার মা আর মানে বসতে পারতো না মানে বসতে গেলে চিঠ হয়ে পেছনে পড়ে যেত আবার উঠতে গেলে ট্রেনে তুলতে হতো বাবু হয়ে বসতে পারতো আমি পা লম্বা করে বসতে পারত এখন আমার মা বাবু হয়ে বসে মায়ের ধ্যান করতে পারছে মায়ের ধ্যান করতে পারছে আর মা পুরো তুমি যেমন করে মাকে সাজাও ঠিক মনে মানে সাঁওতালের বেশেরকম এরকম লাল পাড়ে কাপড় পেঁচিয়ে গেছে মাকে বলছে আমায় ভিক্ষা দে ভিক্ষা দে মা আবার মা বলছে কি দে যা ঘরে যা আছে ষোলো আনা দিবি চাল দিবি ভুজি দিবি তো ভুজি দিয়ে মাকে দিবি আমাদের আবার কৌশিকী অমাবস্যা বাড়িতে পুজো মা আবার বলছে মা আমার বাড়িতে কৌশিকী অমাবস্যায় পুজো তুমি এসে কিন্তু মাকে আবার বলছে হ্যাঁ রে বেটি আসবো আমি শ্যামনগর থেকে আসছি এই মা শ্যামনগর থেকে মায়ের মা প্রচন্ড মানে উঠতে বসতে পারতো না খুব কষ্ট করতেন এই দিকে উঠতে পারতো না সেই উঠে দাঁড়াচ্ছে মাঙ্গলামা আমাদের মঙ্গলামা ওকে দিশু ঠেকাচ্ছে সকালবেলা দৌড়ে ছুটে চলে মানে প্রত্যেকটা ভক্ত বলে একবার সবাই দাও ধরেছি মা করো জয় বাবার মুখে শোনা যায় বাবা এসি বললে বাবা কোথা থেকে এসে আমি

বিপদ থেকে রক্ষা পেয়েছে শুধু মায়ের নাম তো করে মায়ের মধ্যে তারপরে আমার শরীর খুব এখানে যন্ত্রণা হাঁটতে পারতাম না দাঁড়াতে পারতাম না তোমার এখানে সেকেন্ড যখন এসেছি

বিভেদ আমার কাছে সকল সন্তান সমান আমার মন্দিরে আমার মন্দির নয় মন্দির হচ্ছে সবার আর মা হচ্ছে সবার হিন্দু বিভেদ হয় না তা মা সকলের মাের মন্দিরে মায়ের দরজা সবাই আসতে পারেন মাকে প্রাণ করে সবাই ডাকুন জয় কৃষ্ণ মা জয় কৃষ্ণ কালী মায়ের জয় আমার এক বছর থেকে কাজ হয়নি যে কাজটার জন্য আমি খুব পরিশ্রম করলাম খুব অনেক জায়গায় গেলাম মায়ের কাছে গেলাম দেখেন আমাকে একজন বললো কি মায়ের জাপ করো মা কে ডাকো সেই দিনে আমি মা কে ডাকলাম আর আমার কাজ অনেক আর্চনের বাদও ওই কাজটা আমার হয়ে গেল সেই বুঝতে পারি না সেই দিন আমার কাজ হয়ে গেল ধন্যবাদ থেকে আর কি মিরাকেল হয়েছে কি দিনা কি বললে আমাকে যেছি

ওইদিকে বেরিয়ে আইছি বেরিয়ে আই মা মায়ের বড় মায়ের বড় জয় কৃষ্ণ জয় মায়ের জয় জয় কৃষ্ণ জয় মায়ের জয় জয় কৃষ্ণ জয় মায়ের জয় জয় কৃষ্ণ জয় বিষ্ণু গালি মায়ের জয় জয় কৃষ্ণ জয় বিষ্ণু গালি মায়ের জয় জয় কৃষ্ণ জয় বিষ্ণু গালি মায়ের জয় জয় বিষ্ণু গালি মায়ের জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয় মায়ের জয় হবে মায়ের জয় হবে একদম বন্ধ ঠিক আছে জয় জয় ছ মায়ের জয় বাবা একটা মায়ের জন দাদা নিয়েছেন একটা বরণ করে প্রতিভাগে জেলে দেওয়া হয়েছে একবার উল্লেখজন দেবে সবাই একবার हाँ डाउ न डाउ निदा यो त सन्दो छ नि ति दुध वा पानी मार्केट मा छिदि दिदा छ अल्टा दोबुनी के अल्टा त के पडे न मा 6 10 একটা নতুন আর একটা মা বন্ধ করবো ওদের জন্য আছে মা একটা আপনার জন্য হ্যাং করছে দাদা পুজো হয়ে গেছে এই মা এটা মাকে পদ্ম মালা দিচ্ছেন মা কেন মাকে পদ্মগুলো মারা দিচ্ছে মা আমি যখনই সমস্যায় পাও মাকে দেখ মা ঠিক আমার পাশে থাকে আর কাজও হয়ে যায় মা ঠিক আমার বিপদ থেকে রক্ষা করে যখনই টুকু দিয়ে মানে অসুবিধা হয় আমার ছেলে মুখে ভালো হতো আমারও হচ্ছে মুখে ছেড়ে যাচ্ছে মায়ের নাম করে ছেড়ে দেয় একদিনেই ছেড়ে দেয় যেটা সাত দিন ওষুধ খেয়ে যেটা সাত দিন মায়ের তোমার ছেলের মুখে ভালো তোমার মুখে ভালো শুধু নাম জপ করে ভালো হয়ে হয় একদিনে একদিনে ভালো হয়ে যায় কোথা থেকে আসছে মা কন্ত্রীঘাট থেকে দুবার আসছে কন্ত্রীঘাট থেকে দুবার পুজো দিতে এসেছি মায়ের কাছে মাকে দেখতে ইচ্ছা করেছে জয় কৃষ্ণ কৃষ্ণকালী মায়ের জয়